Hi everyone, welcome to my channel cooking vlog. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা ঝিঙের রেসিপি, jhinga diye moong dal বা ঝিঙের ঘন্ট বলতে পারেন। তো এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, 500 গ্রাম ঝিঙে আছে, দুটো মিডিয়াম সাইজের আলু আর হাফ বাটি পরিমাণে মুগের ডাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি মুগের ডালটাকে ভেজে নেবো হালকা করে, হালকা একটু লাল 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 হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন মুগের ডালটাকে নামিয়ে নেবো। এখানে মুগের ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর 1 চামচের মতন 5 ফোড়ন। তারপর ফোড়ন থেকে সুন্দর যখন গন্ধ বেরোবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। তো আলুটাকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর আলুগুলোকে দিয়ে ভালো করে এরকম করে একটু হালকা লালচে লালচে করে ভেজে নেবো। তারপর এখানে এক এক করে মশলা দেবো, যেমন হচ্ছে কাশ্মীর রেড চিলি পাউডার দিলাম 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এটা, তারপর দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে ভাজা মশলা আর গরম মশলা গুঁড়ো। ভাজা মশলা আর গরম মশলা গুঁড়োটা হাফ চামচ করে দিয়েছি। তারপর এগুলো দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো, ওই 20-30 সেকেন্ডের মতন একটু ভেজে নেবো একদম লো ফ্লেমে। তারপর এখানে অ্যাড করে দেবো হচ্ছে মুগের ডালটা। মুগের ডালটাকে ভেজে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো মুগের ডালটাকে দিয়ে আবারও একটুখানি ভেজে নেবো, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। তারপর এখানে জল শুকিয়ে গেলে এখানে অ্যাড করে দেবো হচ্ছে কেটে রাখা ঝিঙে। আর ঝিঙে দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। যদি লবণ পরে আবার লাগে তাহলে আবারও দিতে হবে। তো আমি এখানে লবণটাকে দিয়ে ঝিঙেটাকে একদম হাই ফ্লেম করে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম ওই 1-2 মিনিটের মতন। তারপর এখানে অ্যাড করলাম হচ্ছে জল, হাফ গ্লাসের মতন জল দিলাম। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা তখন হাই থাকবে। তারপর জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে আবারও হাফ গ্লাস জল দিয়ে দিলাম, টোটাল 1 গ্লাস জল দিলাম। তারপর ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে হাই রেখে এটাকে ফুটিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের মতন। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি ঝিঙে তো সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবে আলুটা একটুখানি বাকি আছে। তো এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি 3টে দিচ্ছি, আপনারা চাইলে আরও ব্যবহার করতে পারেন। আর দিলাম হচ্ছে 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই করে দেবেন, এতে করে টেস্ট খুব ভালো হয়। তারপর দিয়ে এটাকে আবারও মিশিয়ে আবারও ওই 5 থেকে 7 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। ওই 6 থেকে 7 মিনিট মতন হয়ে গেছে। আর এখন ঢাকা খুলে দেখছি আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। ডালটা খুব গলে গেলে ভালো লাগবে না, এরকম একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। jhinga diye মুগের ডাল সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এটা আপনারা একবার বানিয়ে দুবেলা খেতে পারেন, ভাত রুটি পরোটা সবার সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, নতুন এক রেসিপি নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.